আপনি যখন একজন জ্যোতিষীর কাছে যাবেন, জ্যোতিষ আপনার জন্ম তারিখ দেখবে, আপনার হস্তরেখা দেখবে এবং আপনি কোন দিন কী বার জন্মগ্রহণ করেছেন এবং সেই দিন কী তিথি ছিল, কোন নক্ষত্র ছিল, এগুলো সবগুলো মিলিয়ে বিচার করবে। এখন এই বিচার কখনো কখনো সাময়িকভাবে আমরা বলে দেই যে আপনার জন্মবার কি, তাহলে আপনার এই বৈশিষ্ট্য, আপনার জন্মতিথি কোনটা, তাহলে আপনার এই বৈশিষ্ট্য, আবার আপনার জন্ম নক্ষত্র কোনটা, তাহলে আপনার এই বৈশিষ্ট্য। এভাবে কখনো কখনো জ্যোতিষীরা বলে দেয়, কিন্তু যে কোনো একটাই সম্পূর্ণ কথা নয়। সম্পূর্ণ কথা হচ্ছে আপনার সম্পূর্ণ জন্মকুণ্ডলী, জন্ম তারিখ, জন্ম নক্ষত্র, জন্মতিথি, জন্মবার সব কিছু মিলিয়ে যখন বলা হয় তখন সেটা সম্পূর্ণ হয়। কিন্তু তারপরও সাময়িক ধারণার জন্য কখনো আমরা জন্মবার বার দিয়ে কিছু একটা বলে দেই, অথবা নামের অক্ষর থেকে কিছু একটা ধারণা করে নিই, হয়তো বা ব্যক্তির কাছে তার সমস্ত জন্মতথ্য নেই, সেজন্য দেখা যায় যে নামের অক্ষর দিয়েও অনেক কিছু বিচার করা হয়, আবার জন্মতিথি দিয়েও অনেক কিছু বিচার করা হয়। এখন যেমন আপনার জন্মতিথি যদি আপনার কাছে থাকে, তাহলে সেই জন্মতিথি অনুসারে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য বা ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম হতে পারে সেরকম একটা ধারণা দেব। কিন্তু এটাই কিন্তু সম্পূর্ণ কথা নয়। জন্মতিথির পরেও জন্ম নক্ষত্র রয়েছে, জন্মবার রয়েছে, সংখ্যা রয়েছে, জন্মস্থান রয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু সাময়িকভাবে বা তিথি অনুসারে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হয় বা চরিত্র কেমন হয় আর সে সম্পর্কে একটা ধারণা দেব। কিন্তু এটা অবশ্যই ব্যক্তির ম্যাচিউর বয়সে প্রকাশিত হয়। অর্থাৎ ছোট একটা বাচ্চাকে যদি আমি বলি যে তোমার অনেক বড় দানশীল, তুমি অনেক বড় দানশীল, তাহলে কিন্তু সে দানশীলতার বয়সে সে আসেনি। অতএব সে দানশীল হবে কখন? যখন সে ম্যাচিউর বয়সে আসবে। এখন আমি আপনাকে বলছি, ব্যক্তির প্রতিপদে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে তাহলে প্রতিপদ হচ্ছে সাহসী, স্বাধীনচেতা, উচ্চাকাঙ্ক্ষী, নেতৃত্ব গুণ সম্পন্ন হয়ে থাকে যদি প্রতিবাদে জন্মগ্রহণ করে থাকে। এবং প্রত্যেকটার সাথেই কিন্তু জন্ম নক্ষত্র, জন্মক্ষণ, জন্মস্থান সব কিছু জড়িত থাকে, কিন্তু প্রতিপদ হচ্ছে একটা সাময়িক ধারণা মাত্র। দ্বিতীয়াতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে, ব্যক্তি সৃজনশীল হয়, কলাপ্রেমী হয়, সহানুভূতিশীল ও আবেগপ্রবণ হয়ে থাকে। তৃতীয়াতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে, ব্যক্তি সক্রিয় হয়, উদ্যোগী হয়, সাহসী হয়, কিন্তু মাঝে মধ্যে সে আবেগ আপ্লুত হয়ে যেতে পারে, অর্থাৎ আবেগ দ্বারা ব্যক্তি পরিচালিত হয়। চতুর্থীতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে তাহলে ব্যক্তি ধার্মিক, দয়াশীল, পরিবারপ্রেমী এবং সহযোগিতাপূর্ণ ব্যক্তি হয়ে থাকে। পঞ্চমীতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে সে বুদ্ধিমান, বাকপটু, বিদ্বান, গবেষণাপ্রিয় হয়ে থাকে। ষষ্ঠীতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে তাহলে সে শ্রমশীল, কঠোর পরিশ্রমী, প্রতিযোগিতামূলক, জয়ী মানসিকতার হয়ে থাকে। সপ্তমী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, সে সৌন্দর্যপ্রিয়, আবেগপ্রবণ, সঙ্গীতপ্রিয় এবং সামাজিক হয়ে থাকে। অষ্টমী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, তারা একটু রহস্যময় হয়ে থাকে, দার্শনিক হয়ে থাকে, গভীর চিন্তাশীল হয়ে থাকে এবং আধ্যাত্মিক হয়ে থাকে। নবমী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, ব্যক্তি শান্ত, ধীর স্থির, ধার্মিক, আধ্যাত্মিকতা চর্চায় আগ্রহী হয়ে থাকে। দশমী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, তাহলে ব্যক্তি সাহসী, উদ্যোগী, নেতৃত্বগুণ সম্পন্ন এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ করে থাকেন। একাদশী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে ব্যক্তি আধ্যাত্মিক, ধর্মপ্রেমী, উপবাসপ্রিয়, শান্তিপ্রিয় হয়ে থাকে। দ্বাদশী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, ব্যক্তি সৃজনশীল, কলাপ্রেমী, সহানুভূতিশীল ও সঙ্গীতপ্রিয় হয়ে থাকে। ত্রয়োদশী তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকে, ব্যক্তি আবেগপ্রবণ, সহানুভূতিশীল, সাহসী, কিন্তু মাঝে মাঝে সেও আবেগ আপ্লুত হয়ে যেতে পারেন। চতুর্থ তিথিতে যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকেন, ব্যক্তি হয় রহস্যময়, দার্শনিক, গভীর চিন্তাশীল এবং আধ্যাত্মিক। পূর্ণিমায় যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে ব্যক্তি হয় স্বাধীনচেতা, নেতৃত্ব গুণ সম্পন্ন, উচ্চাকাঙ্ক্ষী এবং সাহসী। অমাবস্যায় যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে থাকেন, ব্যক্তি আধ্যাত্মিক, ধর্মপ্রেমী, উপবাসপ্রিয় এবং শান্তিপ্রিয় হয়ে থাকেন। কিন্তু এটা সম্পূর্ণই একটি তিথিভিত্তিক একটি আলোচনা। এখানে একজন ব্যক্তির সব কিছু যদি দেখতে হয়, তাহলে কিন্তু তার জন্ম নক্ষত্র থেকে শুরু করে জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় সব কিছু দেখতে হয়। আর যে সমস্ত গুণের কথা বলা হলো, এই গুণগুলো অবশ্যই ব্যক্তির ম্যাচিউরড বয়সে প্রকাশিত হয়। আর আপনারা দেখবেন শিশু জন্মগ্রহণ করা মাত্রই অনেকে যারা পঞ্জিকা দেখেন তাদের কাছে যান যে কোন নক্ষত্রে জন্মগ্রহণ করলো, কোন তিথিতে জন্মগ্রহণ করলো, এবং এই তিথি অনুসারে জ্যোতিষ তাকে একটা সাময়িক ধারণা দিতে পারেন যে এই সন্তান ভবিষ্যতে এরকম হতে পারে। তো তারপরও এটা কিন্তু সম্পূর্ণ বিচার বিশ্লেষণ নয়, এটা একটা ধারণা মাত্র। ধন্যবাদ সকলকে।